আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে যে অবস্থায় আজকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা তিতির পাখি অর্থাৎ চীনা মুরগি নিয়ে কথা বলবো এবং এই ভিডিওটা একটু লং হবে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ A to Z information দেওয়ার চেষ্টা করব, এজন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। অ্যাট ফার্স্ট যারা চাষি ভাইরা আছেন বা নতুন উদ্যোক্তা বা তিতির মুরগির কোনো খামার শুরু করতে যাচ্ছেন বা একটা প্রজেক্ট পরিকল্পনা করেছেন, তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আপনাদেরকে বলে রাখি, তিতির মুরগির শুরু থেকে এবং শেষ পর্যন্ত যে প্রসেসগুলো আছে, অর্থাৎ জিরো বাচ্চা থেকে ডিম দেওয়ার আগ পর্যন্ত বা মাংসের জন্য সবগুলো প্রসেস আপনাদেরকে আমি বলে দেবো। তো অ্যাট ফার্স্ট আপনাদেরকে যে কাজটা করতে হবে, শুরুতে আপনাদেরকে একটা শুকনো স্থান নির্বাচন করে এদের জন্য একটা ভালো বাসস্থান তৈরি করতে হবে, যেখানে আলো এবং বাতাস দুটোই সমানভাবে পাওয়া যায় এবং ছায়াযুক্ত স্থানও থাকবে। আর বিশেষ করে এদের জায়গাটা একটু উঁচু স্থানে করলে সব থেকে বেটার হয়, তাহলে এদের স্যাঁতসেঁতে ভাবটা থাকবে না এবং রোগবালাই হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। আর আপনারা যারা জিরো বাচ্চা নিয়ে বা মানে ব্যবসাটা শুরু করতে চান বা চাষবাস শুরু করবেন, জিরো সাইজের বাচ্চার একটা দাম আছে এবং 2 মাস বয়সী বাচ্চার আরেকটি দাম। তো আমি আপনাদেরকে বাচ্চাগুলো বা অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক এগুলোর দাম এখন জানাবো। আর একটা কথা বলে রাখি, এগুলো সময় সাপেক্ষে বা বিভিন্ন সময় বিভিন্ন দামে হয়ে থাকে। তো অ্যাট ফার্স্ট জিরো বাচ্চা অর্থাৎ ডিম থেকে বের হওয়ার 7 দিন পর্যন্ত যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকে আমরা সাধারণত জিরো বাচ্চা হিসেবে বিবেচিত করি। এই বাচ্চাগুলোর বর্তমান মার্কেট প্রাইস আপনার 100 থেকে 110 টাকা কম বেশি হয়ে থাকে পার পিস। এরপরে যে বাচ্চাটি আসে সেটা হচ্ছে 1 থেকে 1.5 মাস বা 2 মাস বয়সী যে বাচ্চা হয়, সেই বাচ্চাগুলোর পার পিস 250 থেকে 200 টাকা কম বেশি এরকমটাও পাবেন আপনারা। এবং এর পরে যে স্টেপ সে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন 3 মাস বয়সী এখন স্ক্রিনে যেই মুরগিগুলো দেখতে পাচ্ছেন তিতির মুরগি, সেই তিতির মুরগিগুলো বর্তমান 3 মাস প্লাস বয়স। এই বাচ্চাগুলো আপনার 500 টাকা পিস, জোড়া 1000 টাকা পড়ে এবং কম বেশি হয়ে থাকে। এই গেল বাচ্চা বা অ্যাডাল্ট তিতির পাখির দামের কম বেশি হয়ে থাকতে পারে। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাবেন আপনারা, সেই নাম্বারটি ফোন দিয়ে ইনস্ট্যান্ট তখনকার বাজার আপনারা জানতে পারবেন। আর এরা প্রায় কম বেশি সব ধরনের খাবারই খায়। দেখতে পাচ্ছেন এখানে ঘাস খাওয়ানো হচ্ছে, আপনারা চাইলে বাসায় কেটে তাদেরকে ঘাস খাওয়াতে পারবেন। পাশাপাশি ফিড বা বিভিন্ন ধরনের খাদ্যের মিশ্রণে খাবার তৈরি করে তাদেরকে খাওয়াতে পারবেন। মোটামুটি সব ধরনের খাবারই তারা খায়। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এদের, রোগ নেই বললেই চলে। আর বিশেষ করে এরা যখন ডিম পাড়া শুরু করে প্রচুর পরিমাণে ডিম দেয়। এবং আরেকটা বিষয় লক্ষণীয়, যদি আপনারা বীজ ডিমের জন্য এদেরকে চাষ করেন বা পালন করেন, তাহলে অবশ্যই আপনাকে একটি ফিমেল অর্থাৎ 4টি ফিমেল পাখির জন্য একটি মেল পাখি রাখতে হবে, অর্থাৎ 4টি মহিলা পাখির জন্য একটি পুরুষ পাখি প্রযোজ্য। তো এভাবে আপনারা যদি হিসাব করে রাখেন এবং তাহলে দেখা যাচ্ছে বীজ ডিম হবে, মিস্টেক কমই হবে, অর্থাৎ আপনাদের ভালো ফলাফল আশা করি পাবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যদি অর্ধমুক্ত অবস্থায় পালন করতে পারেন, অর্থাৎ এভাবে ঘাস খাওয়াতে পারেন বা এমন একটা পরিবেশ তৈরি করলেন যেখানে ঘাসও খাবে বা আপনার হচ্ছে তৈরি করা খাবারও খাবে, তাহলে আপনাদের খরচটা অনেকটাই কম হবে। ধন্যবাদ সবাইকে।